হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা জঙ্গলের মাঝে একটা সিঁড়ি উঠছে, এটা দিয়ে আমরা আজকে উপরে উঠবো। দেখেন খুব ভয়ানক একটা ইয়া, প্রাচীনতম সিঁড়ি পাথরের। তো আজকে আমরা এই সিঁড়ির উপরে উঠবো, অনেক উপরে, প্রায় অনুমানিক কত ফিট হইতে পারে সোহান? আসলে আমাদের জানা নাই, তাও তো ম্যাক্সিমাম কত, একশো না একশো আশি ফিট হইব এরকম। দেখেন সিঁড়িটা কেমন ভয়ানক, চতুর্পাশে জঙ্গল, পাহাড়ের মাঝে। এই যে দেখেন, ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। এই যে আমরা আজকে সিঁড়িতে উঠতেছি, এখানে অনেক শুকর আছে, বিভিন্ন জীবজন্তু আছে, অনেক কিছু দেখা যায়। সচরাচর এখানে কেউ আসে না। তো আমরা উপরে উঠতেছি, প্রচুর উপরে, এটা একশো আশি ফিট তো হবেই। দেখেন কত নিচা। এই যে আমরা উপরে উঠতেছি, অনেক উপরে। দেখছেন এই যে সোহান, অনেকটা শ্রীলঙ্কার ফিল পাইতাছি। শ্রীলঙ্কায় এরকম একটা পাহাড় আছে, প্রচুর পরিমাণ কার্ভ। বৃষ্টির দিনে এদিক দিয়ে আসাটা খুব রিস্ক, প্রচুর শ্যাওলা। দেখেন এগুলো অনেক পিচ্ছিল হয়ে যায়, হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এই যে এখানে পাথর দিছে অনেক, এই যে দেখেন মানে স্লিপ না খায়। আমরা প্রচুর পরিমাণে হরণ হয়ে গেছি। দেখেন খালি উপরে উঠতেই আছি।
পাঁচ মিনিট ধরে হাঁটতেছি।
অলরেডি তিনটা স্টেপ আমরা পার করছি। তো আবার দেখেন কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। এখন বসন্তকাল চলতেছে, আইসা পড়ছে, ভালোই লাগে। দেখেন সুন্দর সুন্দর ফুল, ছোট ছোট।
হুম।
তো দেখেন, দেখতে থাকেন।
বড় করবো না, আর অন্য সত্যি এটা করবো
দেখেন সিঁড়িটা কত উপরে। অলরেডি আমরা আইসা পড়ছি।
এটা একটা রাস্তা শর্টকাট, চাইলে আমরা ওদিক দিয়ে আসতে পারতাম, যদিও একটু কষ্ট হয়েছে। তারপর আমরা উপরে চলে আসছি। তো ভালো থাকেন, বাই বাই।